আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি ডিম দুই ধরনের ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। শীতের এই সবজিগুলো এতই ফ্রেশ, যে কোনোভাবে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। চুলায় একটু পানি বসিয়েছি পাতিলে, পানিগুলো টকবক করে ফুটতে শুরু করেছে। তার মধ্যে হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। ফুলকপিগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। পাতিলে ফুলকপিগুলো দিয়ে দিব। এক মিনিট টাইম নিয়ে কফিগুলো সিদ্ধ করে নিব। পানিটা যেহেতু ফুটন্ত ছিল তাই খুব বেশি সময় লাগবে না, সাথে সাথেই ফুটে উঠেছে। কিছু কিছু সবজির মধ্যে কাঁচা একটা স্মেল আছে, এই স্মেলটার জন্য অনেকেই খেতে পছন্দ করেন না। এই প্রসেসে যদি কফিটাকে একটু ভাপিয়ে রান্না করা হয় তাহলে এই স্মেলটা আর লাগবে না। আমি এখানে দুই ধরনের দুই কাপ ডাল নিয়েছি, মুগ ডাল, মসুরের ডাল। মুগ ডালটা চাইলে একটু ভেজে নিতে পারেন, বাট আমি নিচ্ছি না, আমি এভাবেই রান্নাটা করব। ডালগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিব। আগের থেকে কয়েকটি ডিম সিদ্ধ করেছি। ডিমগুলোর গায়ে হলুদ লবণ মেখে এখন একটু ভেজে নিব। খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নিব। চুলায় একটা পাতিল বসিয়েছি, তার মধ্যে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। আমি যেই পাতিলে ডিমটা ভাজবো ওই পাতিলেই রান্নাটা শেষ করব। আমার পরিবারের সদস্য চারজন, তাই আমি চারটি ডিমেই ফ্রাই করে নিচ্ছি। খুব বেশি ফ্রাই করিনি, হালকা একটু ফ্রাই করে নিয়েছি। এখন ডিমগুলো উঠিয়ে নিব। ডিমগুলো উঠিয়ে নিয়ে এই তেলে ইভেন এই পাতিলে বাকি রান্নাটা শেষ করব। এখানে আমি কয়েকটি দারচিনি দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, সাথে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মেজারমেন্ট কাপে এক কাপ পরিমাণ আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ ধনে জিরে গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এই গরম মশলাটা আমার বাসায় তৈরি করা, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষায় নিব। মশলাগুলো তেলের উপরে কষানোর সময় এইভাবে যদি একটু পানি দেওয়া হয় তাহলে মশলার কালার ইভেন ফ্লেভার দুটোই পারফেক্ট থাকে। যে কোনো রান্নায় মশলা কষানোর সময় এই প্রসেসে যদি কষানো হয় তাহলে কিন্তু রান্নার টেস্টটা অনেক বেশি হয়। এখানে আমি ডাল দুই ধরনের ধুয়ে পানি ঝরিয়ে রাখা ডালগুলো অ্যাড করে দিয়েছি।
পাঁচ মিনিট মশলার সাথে ডালগুলো ভেজে নিয়ে কুসুম গরম পানি দিয়ে নাড়িয়ে ঢাকনাটা দিয়ে দশ মিনিটের জন্য সিদ্ধ বসিয়ে দিলাম। দশ মিনিট পর ডালটা এখন ফিফটি পারসেন্ট বয়েল হয়ে গেছে, বাকিটা ফুলকপির সাথে হয়ে যাবে। দেখুন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে ফুলকপিগুলো দিয়ে দিব। কফিগুলোকে ডালের সাথে ভালো করে ম্যাশ করে দিয়ে ঢাকনাটা দিয়ে দিব আবার দশ মিনিটের জন্য। ঢাকনাটা উঠিয়ে দশ মিনিট পর আবার নাড়িয়ে দিয়ে টমেটোটা দিয়ে আবার ঢাকনা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে কুসুম গরম পানি অ্যাড করে দিলাম পরিমাণ মতো ফাইনালি রান্নার জন্য। যে কোনো রান্নায় প্রতিটা ইনগ্রেডিয়েন্টস এভাবে যদি ধাপে ধাপে কষায় নেওয়া যায় তাহলে রান্নার স্বাদ ইভেন ফ্লেভার দুটোই পারফেক্ট হয়। ফ্রাই করে রাখা ডিম, কাঁচামরিচ দিয়ে ফাইনালি রান্নার জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। দশ মিনিট রান্নাটা করার পর ঢাকনা উঠিয়ে ধনে পাতা দিয়ে ফাইনালি চুলাটা অফ করে দিলাম। শীতের সময় যে কোনো সবজি ফ্রেশ পাওয়া যায়, খুবই মজা হয় সবজিগুলো। তবে রান্নাটা যদি একটু অন্যভাবে করা যায়, অথেন্টিকভাবে, তাহলে টেস্টটা অনেক গুণে বেশি পাওয়া যায়। বাসায় যখন মাছ মাংস থাকবে না, এই প্রসেসিংয়ে ফুলকপিটা রান্না করে মাছ মাংসের স্বাদটাই পাওয়া যাবে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাপোর্ট করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা সাপোর্ট করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন যে বন্ধুরা এসেছেন আমাকে পোস্টে একটু নক করে যাবেন, তাহলে আমি খুব সহজে আপনাদের কাছে পৌঁছাতে পারবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।